নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজ আমার মনটা সকাল থেকে খুবই খারাপ। ছাদে উঠে দেখছি আমার গাছগুলো সব রোদ্দুরেতে নষ্ট হয়ে গেছে। কত কষ্ট করে আমি কত বছর ধরে একে মানুষ করেছি। এই যে গাছটা দেখছো বন্ধুরা, এটা একটা আপেল গাছ। আমি বীজ থেকে চারা করে করেছিলাম, 2 বছরের বয়স হয়ে গেছে। একই সঙ্গে আমি 4-5টা গাছ করেছিলাম, তবে দুটো গাছই বেঁচেছে। একটা গাছ কিছুদিন আগেই মারা গেছে, অতিরিক্ত গরম আর মাঝে মাঝে বৃষ্টি। আর এই গাছটাও দেখছো, এই দুটো আপেল গাছই টিনেতে বসানো ছিল। আমি টিন থেকে তুলে এই টবেতে প্রতিস্থাপন করে দিয়েছি, টিনেতে জল হাজা হয়ে যাচ্ছিল। আর এই গাছটা দেখো বন্ধুরা, এক মাচা আমার শসা গাছ, 4টে শসা গাছই নষ্ট হয়ে গেছে। আর কদিন ধরেই রোদ আর মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তার জন্যই আজকে হঠাৎ করে দেখছি গাছটা ঝিমিয়ে পড়েছে। আর গোড়াটা মাটিটা সরিয়ে দেখছি এরকম গোড়া পচা রোগ, কিন্তু গোড়ার শিকড়টা ভালো আছে, কাণ্ডটা পচে গেছে। 4টে গাছই নষ্ট হয়ে গেছে, কিন্তু প্রচুর ফুল এসছিল, শসাও ধরেছে। তবু একে দেখি বাঁচানো যায় কিনা। মাঝে মাঝে দেখো বন্ধুরা কত শসা হয়েছে আর ফুলও এসেছে। আবার কিছু কিছু ডাল ভালো আছে, কিছু কিছু ডাল শুকিয়ে গেছে, একদম গোড়াটা পচে গেছে। একে আজকে দেখবো একটু বাঁচানো যায় কিনা, চেষ্টা করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটুখানি জল নিয়েছি এক গ্লাস মতো, তাতে এক চামচ হলুদ নিয়েছি। হলুদটাকে ভালো করে গুলে নেবো। গুলে নেওয়ার পর এই যে বন্ধুরা অ্যালোভেরা দেখতে পাচ্ছ, অ্যালোভেরাটা অনেক কিছু কাজ দেয়, অনেক গুণের। অ্যালোভেরা মাটিকে ঠান্ডা রাখে, আর এটা রুট হরমোনেরও কাজ করে বা কীটনাশকেরও কাজ করে, সব কিছু মিলিয়ে এই জন্য আমি অ্যালোভেরাটাকেই দিচ্ছি। হলুদের সাথে অ্যালোভেরা মিশিয়ে আজকে আমি গাছের গোড়ায় দেবো, যে গাছগুলো ফাঙ্গাস লেগে গেছে। দেখি বাঁচানো যায় কিনা। যতক্ষণ দম থাকবে ততক্ষণই চেষ্টা করব, কারণ আমার অনেক শখের গাছ, গাছগুলো এইরকম অবস্থা হয়ে গেছে, আমার মনটা খুব খারাপ। এবছরে অনেকগুলো গাছই আমার নষ্ট হয়ে গেল এইরকম গরম ওয়েদারের জন্য। হলুদটাকে ভালো করে গুলে নিয়েছি, সঙ্গে অ্যালোভেরাটাকেও। অ্যালোভেরা তো মাটিকে ঠান্ডা করে আর গরমের হাত থেকে রক্ষা করবে। ভালো করে গুলে নিয়ে এবার যে গাছগুলো পচে গেছে তার গোড়াতে আমি ঢেলে দেবো, কারণ দুদিন জল দেব না, জল হাজা হয়ে গেছে যেহেতু। দেখো বন্ধুরা, এই যে পচা গোড়াতে ঢেলে দিচ্ছি, যে যে জায়গাগুলো পচে গেছে। দেখি গাছটা বেঁচে ওঠে কিনা, কারণ অনেক কষ্ট করে একটা গাছ করতে হয়। তোমরা যারা ছাদ বাগানি তোমরা তো জানো একটা গাছের পিছনে কত পরিশ্রম লাগে, তবে একটা সুন্দর গাছ করা যায়। আর এখানে আমি হলুদের পেস্ট নিয়ে নিয়েছি, এই গোড়া যে কাণ্ডটা পচে গেছে ওখানে আমি পেস্টগুলো লাগিয়ে দেবো, যাতে পচা জায়গাটা ঠিক হয়ে যায় আর ওপর দিকে না উঠতে পারে। দেখা যাক গাছটা বাঁচে কিনা।
কারণ মনটা খুবই খারাপ। বন্ধুরা, তোমাদের কাছে যদি এর সলিউশন থেকে থাকে যে গাছটাকে কিভাবে ঠিক করা যাবে এরকম ফাঙ্গাস লাগা গাছ, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। আমি জাস্ট নিজের আইডিয়া থেকেই এটুকু করার চেষ্টা করলাম। সব কটা গাছই দেখো বন্ধুরা, চারখানা গাছ, আর এগুলোকেও আমি হলুদের পেস্ট লাগিয়ে দিয়েছি।
পুরো মাচা ভর্তি গাছ হয়েছিল আর খুব সুন্দর গাছগুলো হয়েছিল, গাছগুলো নষ্ট হয়ে গেল, আর কিছু করারই নেই। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।